কার সম্পদ, কে দিলেন, কি জন্য দিলেন? আমারও তো আল্লাহ সম্পদের কেয়ারটেকার বানাইছেন। সম্পদ পায়া আনন্দের বুক ভরা মুচকি হাসি আর অট্ট হাসি দিয়ে বসে থাকেন না। এই সম্পদের মালিক আমি না। এরকম আপনার মতো আমার মতো বহু মানুষ রাস্তায় ভিক্ষার থালা নিয়ে ভিক্ষার জন্য দাঁড়ায় আছে, মাথার নিচে ইট দিয়া ঘুমায় আছে ফুটপাতের মধ্যে। কিন্তু আল্লাহ সব পরিস্থিতির থেকে আমাকে দয়া করছেন, মায়া করছেন, মহাব্বত করছেন, মেহেরবানি করছেন, অনুগ্রহ করছেন, দয়া মায়া ভিক্ষা দিছেন। আল্লাহ আমার উপর রহম করছেন। এই জন্য আল্লাহ আমাকে ভিক্ষার থালা দিয়া রাস্তায় দাঁড় করায় দেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে দাঁড় করান নাই। কেউ যদি আমরা বলি যে আমি দাঁড়াই নাই, শিরিক করছে সে, এটা শিরিকি কথা। আমরা ফোনের মধ্যে অনেকে বলি না, ভাই দোয়া করেন, ভালো থেকো। এটা আমাদের সমাজের একটা নতুন একটা ফ্যাশন। তুই ভালো থাকিস, তুই ভালো থাক। আচ্ছা, তুই ভালো থাকার কে? আমি কি ভালো থাকার মালিক? কি বলেন, আমি কি ভালো থাকার মালিক? ভালো থাকার মালিক না ভালো রাখার মালিক? থাকারও না, রাখারও না। ভালো থাকার মালিক, ভালো রাখার মালিক কে? আর একটু আস্তে কন, ভালো রাখার মালিক কে? ভালো কে রাখবেন? আল্লাহ। সুস্থ রাখার মালিক কে? আল্লাহ। তাহলে এই কথাটা আমরা যারা বলি, ভালো থাকিস দোস্ত, ভালো থাকিস, বিশেষ করে মেয়েরা বলে বান্ধবীদেরকে ভালো থাকিস, এই যে ভালো থাকিস, এই জাতীয় কথা আমরা আর বলবো না, এটা শিরিকি কথা। কেন? এই ভালো রাখার মালিকও আমি না, আর তাকে যে ভালো রাখবো বলতেছি এটার মালিকও আমি না। ভালো রাখার মালিক, ভালো অবস্থায় রাখার মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহর কাছে সব অপরাধ মাফযোগ্য, একটা অপরাধ ছাড়া। সেটা কি? ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলে, শিরিকের গুনাহ হইল মহা গুনাহ, শিরিকের চেয়ে বড় গুনাহ আর কোনো গুনাহ নাই। কোনো মানুষ যদি কোনো মানুষকে বলে ভালো থাকিস, ভালো রাখিস, ভালো খাইস, ভালো পরিস, এটার মালিক হলো আল্লাহ। আমি ভালো রাখার মালিকও আমি না, খারাপ রাখার মালিকও আমি না, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আজকে থেকে বলবো, আল্লাহ তোকে ভালো রাখুক, ঠিক আছে তো ইনশাআল্লাহ? কি বলবো?
আল্লাহ তোকে ভালো রাখুক, বাবা আল্লাহ তোকে ভালো রাখুক, মা আল্লাহ তোরে ভালো রাখুক, বৌমারে কইবেন, মা তোমারে আল্লাহ ভালো রাখুক, শাশুড়ি কইবেন, শাশুড়িরে বলবেন, আম্মা আল্লাহ তোমাকে ভালো রাখুক, বাবাকে বলবেন, আল্লাহ তোমাকে ভালো রাখুক। তাহলে ভালো এই কথা বললে আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ। এই কথা বললে কে খুশি হয়? আল্লাহ খুশি হয়। আমরা আল্লাহকে খুশি করতে চাই তো ইনশাআল্লাহ। তাহলে এই ভালো রাখার মালিক আল্লাহ। এই কথাটাই আল্লাহর নবী বলতেছেন, ইন্না আবদান সাহহাতু লাহু জিসমান ওয়াসাতু আলাইহি ফিল মাঈশা। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলতেছেন, কোন মানুষকে আমি সুস্থ রাখলাম, প্রশস্ত রিজিক দান করলাম, এই অবস্থা।